আমার কোনো ফেসবুক পেজ নেই, পোস্টগুলো আমার না, বিপাশা হায়াতের উক্তি। দৈনিক ইত্তেফাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সান্ধ্যকালীন সংবাদে আজকে স্পেশাল সংবাদ এটাই থাক, আমাদের বিপাশা কি বলেছেন, তার নামে পেজ খুলে অন্যেরা ব্যবহার করছেন, সেই সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে নেই। নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী বিপাশা হায়াতের কোনো ফেসবুক পেজ নেই, তিনি ফেসবুক ব্যবহার করেন না। তার নাম ব্যবহার করে একটি ফেসবুক পেজ থেকে যে সমস্ত রাজনৈতিক পোস্ট দেয়া হচ্ছে সেগুলো সম্পর্কে তিনি কিছুই জানেন না বলে জানিয়েছেন এই অভিনেত্রী চিত্রশিল্পী। শনিবার দশই অগাস্ট সকালে বিপাশা হায়াত নামের একটি ফেসবুক পেজ থেকে জাতীয় সঙ্গীত ও নানান বিতর্কিত বিষয় নিয়ে পোস্ট দেয়া হয়। এতে এই অভিনয়শিল্পী বিব্রত বিস্মিত। নিজের ভেরিফাইড ইনস্টাগ্রামে স্ক্রিনশট শেয়ার করে বিপাশা লিখেছেন, আমি ফেসবুক ব্যবহার করি না। ইনস্টাগ্রাম হচ্ছে একমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যম যেখান থেকে আমি আমার ভাবনা ও কর্মগুলো শেয়ার করি। ভুয়া পেজ থেকে ফেসবুক পোস্ট দেওয়া নিয়ে গণমাধ্যমে কথা বলেন বিপাশা। বিশেষ ধরনের শিশুদের কল্যাণে এবং সমাজ সেবামূলক একটি আয়োজনে অংশ নিতে এই মুহূর্তে অস্ট্রেলিয়ার সিডনিতে আছেন তিনি। বিপাশা বলেন, ফেসবুকে আমার নাম ব্যবহার করে যেসব পোস্ট দেয়া হচ্ছে সেটি আমি নই, যার কিছুই আমি জানি না এবং এসবের কী উদ্দেশ্য সেটাও আমার বোধগম্য নয়। অভিনেত্রী আরও বলেন, আমার নামে অসত্য ফেসবুক অসত্য ফেসবুককে ব্যবহার করছে আমি তা জানি না। এটা কার রাজনৈতিক দর্শন তাও আমার জানা নেই। সেটা ভালো কি খারাপ তাও আমি জানার দরকার মনে করি না। কিন্তু এটা বলতে পারি, এসব মোটেও আমার দর্শন না, এই রাজনৈতিক দর্শনও আমার না। আমার নামে কোনো ফেসবুক পেজ নেই। এসব নেতিবাচক আর নেতিবাচক প্রচারণার দায় আমার নয়। একটা সময় অভিনয় নিয়ে ব্যস্ত থাকলেও এখন লেখালেখি ও চিত্রকর্ম এই দুই মাধ্যমে নিজেকে ব্যস্ত রেখেছেন বিপাশা হায়াত। বরাবরই নিজের কর্মক্ষেত্রে ব্যস্ত থাকতে পছন্দ করেন জানিয়ে বিপাশা বলেন, আমি আমার কাজটাকে অধিক ভালোবাসি, যে কাজটা আমার সেটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা নিশ্চয়ই সবাই জানি বিপাশা হায়াত, আবুল হায়াত, যে বিশিষ্ট সুনামধন্য এবং স্বনামধন্য একজন অভিনেতা বাংলাদেশের আবুল হায়াত, তার বড় মেয়ে, আর তার ছোট বোন হলো নাতাশা হায়াত। আর যাই হোক, ছোট্ট এই খবরটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। আর সেই সাথে দেখি আরও কোনো খবর শেয়ার করা যায় কিনা। ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সে দুর্বৃত্তদের হামলা, ভাঙচুর। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় East West Media Group P L C কমপ্লেক্সে গতকাল দুপুরে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছে দুর্বৃত্তরা।
কমপ্লেক্সটিতে কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, Daily Sun, Bangla news, news twenty four dot com, news twenty four T V, T Sports ও ক্যাপিটাল এফ এম রেডিওর অফিস রয়েছে। ছবি কালের কণ্ঠ। অন্য স্বাভাবিক দিনগুলোর মতোই গতকাল দেশের শীর্ষস্থানীয় media house East West Media গ্রুপের পিএলসি গণমাধ্যমগুলোর অফিস কর্মীরা নিজ নিজ কাজে ব্যস্ত ছিলেন। কিন্তু গতকাল সোমবার দুপুর সোয়া দুইটার দিকে এই দৃশ্য সম্পূর্ণ পাল্টে যায়। কর্মব্যস্ত অফিসে হঠাৎ দুষ্কৃতিকারীরা হামলা চালিয়ে নারকীয় তাণ্ডব শুরু করে। গণমাধ্যমগুলোর শান্তিপূর্ণ অফিসে সৃষ্টি হয় ভীতিকর এক পরিস্থিতি। শতাধিক দুষ্কৃতিকারী সশস্ত্র অবস্থায় বসুন্ধরা আবাসিক এলাকার ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের সামনে আসে। ধারালো অস্ত্র, হকি স্টিক, লাঠিসোঁটা নিয়ে ওই দুষ্কৃতিকারীর অতর্কিতে মিডিয়া হাউসের ভেতরে ঢুকে পড়ে। এ সময় তাদের মধ্যে কয়েকজনের হাতে আগ্নেয়াস্ত্র ছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানায়। এক পর্যায়ে সন্ত্রাসী কায়দায় তারা হামলা চালিয়ে ব্যাপক তাণ্ডব শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানায়, হামলাকারীরা স্লোগান দিতে দিতে জোর করে প্রধান ফটক খুলে ইস্ট ওয়েস্ট মিডিয়ার গণমাধ্যমগুলোর কম্পাউন্ডে প্রবেশ করে। দুষ্কৃতিকারীরা প্রধান ফটক থেকে শুরু করে ভাঙচুর। প্রথমে তারা রেডিও ক্যাপিটালের ভেতরে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালায়। হামলা চালিয়ে সেখানকার ডেস্ক, কম্পিউটার সহ অন্য সামগ্রী ভাঙচুর করে। ওই সময় প্রতিষ্ঠানটিতে কর্মরত ধাওয়া করে দুষ্কৃতিকারীরা কয়েকজনকে মারধরও করা হয়। মুহূর্তের মধ্যে শান্ত স্বাভাবিক কর্মপরিবেশ সন্ত্রাসী হামলায় লণ্ডভণ্ড হয়ে যায়। দুষ্কৃতিকারীদের হামলা থেকে প্রাণে বাঁচতে অনেকে দিক বিদিক জ্ঞানে ছুটতে থাকেন, জ্ঞান হারিয়ে ছুটতে থাকেন। রেডিও ক্যাপিটাল তাণ্ডব চালানোর পর বাইরে এসে দুষ্কৃতিকারীরা মিডিয়া মিডিয়া প্রাঙ্গণে রাখা অন্তত পঁচিশ থেকে তিরিশটি গাড়িতে ভাঙচুর চালায়। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের নিরাপত্তা কর্মীরা হামলাকারীদের বাধা দিতে গেলে তাদের দিকে লাঠি নিয়ে তেড়ে আসে দুষ্কৃতিকারীরা। এ সময় কয়েকজন দুষ্কৃতিকারীকে সামনে থেকে সন্ত্রাসী কর্মকাণ্ডের নেতৃত্ব দিতে দেখা গেছে। এরপর দুষ্কৃতিকারীরা দৈনিক কালের কণ্ঠের অফিসের ভেতরে প্রবেশ করে প্রচুর ভাঙচুর চালায়। তারা ভেতরে ঢুকে কাচের দেয়াল ও দরজা ভাঙচুর করে। তারা অভ্যর্থনার দায়িত্বে থাকা অফিস কর্মীদের দিয়ে লাঠি অফিস কর্মীদের লাঠি দিয়ে তেড়ে যায়। এক পর্যায়ে তারা কালের কণ্ঠের অফিসে ঢোকার দরজা ভেঙে ফেলে। এরপর দুষ্কৃতিকারীরা কালের কণ্ঠের অফিস কক্ষ ভাঙচুর করে। এ সময় অফিসে থাকা গণমাধ্যম কর্মীরা আতঙ্কিত হয়ে পড়েন। মা হামলাকারীদের সন্ত্রাসী কর্মকাণ্ডে প্রাণ রক্ষায় তারা এদিক সেদিক ছুটোছুটি করতে থাকেন। এভাবে দুষ্কৃতিকারীরা প্রায় আধ ঘন্টা ধরে নারকীয় তাণ্ডব চালায়।
দুষ্কৃতিকারীদের সন্ত্রাসী হামলায় মিডিয়া হাউস জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এতে ছুটোছুটি করতে গিয়ে অনেকে আহত হন। দুষ্কৃতিকারীরা ভবন ও মিডিয়া প্রাঙ্গণে থাকা সরঞ্জাম ও গাড়ি ভাঙচুর করে। প্রত্যক্ষদর্শীরা জানায়, হামলাকারীদের মধ্যে বিভিন্ন বয়সী লোক ছিল। তাদের কারো কারো মুখ কাপড় দিয়ে ঢাকাও ছিল। বেশিরভাগ দুষ্কৃতিকারীর হাতে লাঠি ছিল, অনেকে লুঙ্গি পরাও ছিল। এদের মধ্যে দুজন লাঠি দিয়ে গাড়ি ভাঙচুর করে। তারা সন্ত্রাসী কায়দায় নানা অঙ্গভঙ্গি করতে থাকে। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের পাশাপাশি তিনটি ভবনে কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, Daily Sun, Bangla news twenty four dot com, news twenty four channel, T Sports ও capital F M radio office রয়েছে। এদিকে সন্ত্রাসী ঘটনায় র্যাব দপ্তর সদর দপ্তরের গণমাধ্যম শাখার জ্যেষ্ঠ সহকারী পরিচালক আনম ইমরান খান বলেন, হামলাকারীদের সম্পর্কে খোঁজ খবর নেওয়া হচ্ছে, তাদের গ্রেপ্তারে অভিযান তাদের গ্রেপ্তার অভিযান শুরু হয়ে গেছে। দুষ্কৃতিকারীদের এই হামলা গভীর চক্রান্তের চক্রান্তের অংশ এবং বিশেষ অশুভ উদ্দেশ্যে ঘটনা হয়েছে বলে মনে করছে বিভিন্ন মহল। ছাত্র জনতার বিজয়কে প্রশ্নবিদ্ধ করতে এই দুষ্কৃতিকারী এই কাপুরুষোচিত হামলা চালিয়েছে বলে তারা মনে করেন। এই হামলার সঙ্গে শিক্ষা শিক্ষার্থীরা জড়িত নন বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা। কিছু দুষ্কৃতিকারী নিজেদের স্বার্থ চরিতার্থ করতে এই হামলা চালিয়েছে বলে মনে করছেন তারা। শুনছিলেন বাংলাদেশ সংবাদ। এবার আসছে আন্তর্জাতিক সংবাদে। ভারতে পরীক্ষিত মশলার বারো শতাংশ ন্যূনতম মান পূরণে ব্যর্থ। ভারতের কর্তৃপক্ষের করা পরীক্ষায় দেশটির বাজারে থাকা বিভিন্ন ব্র্যান্ডের গুঁড়া মশলার বারো শতাংশ ন্যূনতম মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছে। দুটি জনপ্রিয় ব্র্যান্ডের মশলার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরে পরীক্ষায় উদ্যোগ নেয় দেশটির সরকার। সম্প্রতি ভারতের খাদ্য নিরাপত্তা মান নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বিভিন্ন গুঁড়া মশলার নমুনা সংগ্রহ ও পরীক্ষার উদ্যোগ নেয়। উচ্চমাত্রায় কীটনাশকের উপস্থিতি পাওয়ায় গত এপ্রিলে এমডিএইচ ও এভারেস্ট নামের দুইটি ব্র্যান্ডের কিছু গুঁড়া মশলা বিক্রি নিষিদ্ধ করে হংকং। এরপর ভারত থেকে আমদানিকৃত সব ধরনের মশলা নিয়ন্ত্রণে কড়াকড়ি আরোপের ঘোষণা দেয় ব্রিটেন। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্র বিষয়টি নজরে রাখার কথা জানায়। এমন প্রেক্ষিতেই নড়ে নড়েচড়ে বসেছে ভারতের কর্তৃপক্ষ। ক্যান্সারের ঝুঁকির অভিযোগ ভারতীয় মশলার তথ্য সংগ্রহ করেছে এফডিএ। মার্কিন Food and Drug Administration F D A ভারতীয় মশলা মশলা প্রস্তুতকারক এমডিএইচ ও এভারেস্টের পণ্যের তথ্য সংগ্রহ করছে। উচ্চমাত্রায় ক্যান্সার সৃষ্টিকারী কীটনাশক থাকার অভিযোগে হংকং এই দুই কোম্পানির কিছু পণ্যের বিক্রি বন্ধ করে দিয়েছে। রয়টার্স শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এফডিএর একজন মুখপাত্র শুক্রবার রয়টার্সকে বলেছেন, এফডিএ খবর সম্পর্কে সচেতন এবং পরিস্থিতি সম্পর্কে অতিরিক্ত তথ্য সংগ্রহ করছে। হংকং এই মাসে মাছের তরকারির জন্য এমডিএইচ এর তিনটি মশলা এবং এভারেস্টের মশলা বিক্রি স্থগিত করেছে। পাশাপাশি সিঙ্গাপুরও এভারেস্টের মশলা প্রত্যাহারের আদেশ দিয়ে বলেছে, এতে উচ্চ মাত্রার ইথিলিন অক্সাইড রয়েছে, যা মানুষের খাওয়ার জন্য অনুপযুক্ত এবং দীর্ঘদিন ধরে ব্যবহারে ক্যান্সারের ঝুঁকি ঝুঁকি রয়েছে। রয়টার্স সর্বপ্রথম মার্কিন এফডিসির এফডি এর ভারতীয় মশলা পণ্যের কথিত দূষণের পর্যালোচনার প্রতিবেদন করেছেন। এমডিএইচ ও এভারেস্ট বিষয়ে মন্তব্য করার জন্য রয়টার্সের অনুরোধের অনুরোধের সঙ্গে সঙ্গে নাড়া দেয়নি। গণমাধ্যমটির তথ্য অনুসারে এভারেস্টের আগে বলেছে তাদের মশলা খাওয়ার জন্য নিরাপদ। এমডিএইচ এখন পর্যন্ত তাদের পণ্য সম্পর্কে প্রশ্নের উত্তর দেয়নি। এমডিএইচ এই এভারেস্ট এমডিএইচ ও এভারেস্ট কোম্পানির মশলা ভারতের সবচেয়ে জনপ্রিয় এবং ইউরোপ, এশিয়া, উত্তর আমেরিকাতেও এগুলো বিক্রি হয়। ভারতের খাদ্য নিয়ন্ত্রক সংস্থা Food Safety and Standard Authority of India F S S A I Hong Kong ও সিঙ্গাপুরের পদক্ষেপ অনুসরণ করে এখন কোম্পানি দুটির গুণগত মান পরীক্ষা করছে। ভারতের রয়টার্স জানিয়েছে, দুই হাজার উনিশ সালে সালমোনেলা দূষণের জন্য এমডিএইচ এর পণ্যগুলোর কয়েকটি ব্যাচ যুক্তরাষ্ট্রে প্রত্যাহার করা হয়েছিল। সান্ধ্যকালীন এই ছোট্ট সংবাদটি জুড়েছিলাম আমি আখি গ্যালারি। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক শুভকামনা। আর এরকম গুরুত্বপূর্ণ খবর পেতে, নানা ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে তোমরা আখি গ্যালারিকে ফলো করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। সবাই ভালো থাকবে, অনেক দোয়া এবং ভালোবাসা রইল সবার জন্য।